অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় সুদীপা তার বাবাকে বলে, বাবা কাল আমার জন্মদিন, তুমি কিন্তু কাল ডিউটিতে যাবে না। তবে হিমাদ্রি বাবু সুদীপাকে বলে, না রে মা, ডিউটিতে তো আমাকে যেতেই হবে, তবে এবার তোর বাবা কিন্তু তোকে সারপ্রাইজ দেবেই, তুই ভাবিস না, কাল আমি একটা ছোট্ট পার্টির আয়োজন করেছি, এই পাড়ার সবাই থাকবে, তুই যাদেরকে পছন্দ করিস, ছোট ছোট বাচ্চারা তারাও থাকবে, আর তোর বাবা সময় মতো হাজির হয়ে যাবে। সুদীপা নিজের ঘরে চলে যায়। হিমাদ্রি বাবু চুপচাপ বসে থাকে। হিমাদ্রি বাবুর বোন আরতি বলে, দাদা তুমি এরকম চুপচাপ বসে আছো কেন, কি হয়েছে দাদা? হিমাদ্রি বাবু চোখের জল ফেলে এবং আরতিকে বলে, আরতি রে, আমার তো খুব ভয় হয়, ওই মেয়েটা তো আমার মেয়ে নয়, আমি তো ওকে মেয়ের স্নেহ দিয়ে মানুষ করেছি, আমি ওকে সন্তানের মতো দেখি, কিন্তু সত্যি তো এটাই, ওর সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু দেখ কি অদ্ভুত মায়াই ওই মেয়েটা আমাকে বেঁধে ফেলেছে। আমি জানি না ও কোন ঘরের মেয়ে, ও কার মেয়ে, শুধু ওকে যখন আমি নিয়েছি তখন এতটুকুই জানি ওর একটা যমজ বোন ছিল আর ওর গলায় একটা লকেট ছিল। এই বলে হিমাদ্রি বাবু আলমারি থেকে ওই লকেটটা নিয়ে আসে এবং হাতে নিয়ে ভাবতে থাকে, এই সেই লকেট, এই লকেটটাই সুদীপার গলাতে ছিল, আর এই লকেটটা আমি যত্ন করে রেখে দিয়েছি, এই লকেটে ওর নাম লেখা ছিল সুদীপা, আর আমি এই জন্যই ওর নাম সুদীপাই রেখেছি। ঠিক তখনই সুদীপা ঘর থেকে বের হয় এবং শুনতে পায় তার বাবা এবং পিসি কিছু একটা বলছে। সুদীপা আড়ালে দাঁড়িয়ে শোনার চেষ্টা করে আর ভাবতে থাকে, বাবার হাতে ওই চেনটা কিসের, ওরকম চেন তো আগে কখনো দেখিনি। হিমাদ্রি বাবু বলতে থাকে, আরতি, কোনোদিন যদি আমার মেয়েটা জানতে পারে আমি ওর বাবা নই, আমি ওকে অ্যাডপ্ট করেছিলাম, সেদিন কি হবে? ও কি আমাকে আর বাবা বলে ডাকবে? ও আজ আমার কাছে জিজ্ঞেস করছিল ও কার মতো হয়েছে, আমি কি করে বলবো বলতো? আমি তো জানি না ওর পরিবারের লোকজন কে কোথায় আছে, তাদের নাম কি, পরিচয় কি, কিচ্ছু জানি না। তাহলে ও কার মতো দেখতে আমি কি করে বলবো? শুধু ওর পরিচয় সূত্র এই লকেটটা, এই লকেটটাই আছে আমার কাছে। শুনে চমকে যায় সুদীপা। সুদীপার মাথায় আকাশ ভেঙে পড়ে। সুদীপার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ে এবং ভাবতে থাকে, বাবা এসব কি বলছে, আমি বাবার মেয়ে নই, তাহলে আমি কে? আমার কি পরিচয়? আমি কোন বাড়ির মেয়ে? কারা আমার বাবা মা? কিছুক্ষণ থমকে যায় সুদীপা। তবে সুদীপা বুঝতে পারে তার পরিচয় তাকেই খুঁজে বের করতে হবে। অন্যদিকে হিমাদ্রি বাবুও ভাবতে থাকে, যখন সে বড় ডাক্তার হয়ে যাবে তখন এই লকেটটা হাতে দিয়ে বলবে ওর নিজের পরিচয় ওকে খুঁজে বের করার জন্য। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সুদীপা যেন নিজের পরিচয় নিজেই খুঁজে বের করে? কমেন্ট করে জানাও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।